এই মুহূর্তের বড় খবর, রেশন দুর্নীতি মামলা ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব। ৫ জুন সকাল ১১টায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। নোটিশ পাঠিয়ে সিজিওতে তলব করলো ইডি। গতকাল তাকে নোটিশ পাঠিয়েছে ইডি। এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রেশন দুর্নীতি মামলা ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব। ৫ জুন সকাল ১১টায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। নোটিশ পাঠিয়ে সিজিওতে তলব করেছে ইডি। গতকাল তাকে নোটিশ পাঠিয়েছে ইডি। রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডি তলব। ৫ জুন সকাল ১১টায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। নোটিশ পাঠিয়ে সিজিওতে তলব করেছে ইডি। গতকাল তাকে নোটিশ পাঠিয়েছে ইডি। রেশন দুর্নীতি মামলায় এবার টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব। ৫ জুন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব। ৫ জুন সকাল ১১টায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। নোটিশ পাঠিয়ে সিজিওতে তলব করেছে ইডি। গতকাল তাকে নোটিশ পাঠিয়েছে ইডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ব্রেকিং নিউজ হচ্ছে যে রেশন দুর্নীতি মামলা ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডি তলব করেছে। ৫ জুন সকাল ১১টায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। নোটিশ পাঠিয়ে সিজিওতে তলব করেছে ইডি এবং গতকাল তাকে এই নোটিশ পাঠিয়েছে ইডি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, রেশন দুর্নীতি মামলা ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব, নোটিশ পাঠিয়ে সিজিওতে তলব করেছে ইডি। গতকাল তাকে এই নোটিশ পাঠিয়েছে ইডি এবং যেমনটা জানা যাচ্ছে যে ৫ জুন সকাল ১১টায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, এবার রেশন দুর্নীতি মামলায় ইডি তলব করেছে ঋতুপর্ণা সেনগুপ্তকে, কি আপডেট রয়েছে বিষয়?
জানা যাচ্ছে যে ভোট মিটতেই, অর্থাৎ ভোটের রেজাল্ট ৪ জুন, ৪ জুনের ঠিক পরের দিন অর্থাৎ 5 জুন ঋতুপর্ণা সেনগুপ্তকে সিজিও কমপ্লেক্সে ডাকা হয়েছে সকাল 11টার সময়। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে রেশন দুর্নীতি মামলায় তাকে তলব করা হয়েছে। তুমি জানো যে রেশন দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে ইতিমধ্যে জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান তাদের গ্রেফতার করা হয়েছে, শঙ্কর আঢ্য। যখন এই সমস্ত বিষয় তদন্ত করতে যান তদন্তকারী আধিকারিকরা, যা প্রাথমিকভাবে দেখা যাচ্ছে বেশ কিছু আর্থিক লেনদেন হয়েছে অভিনেত্রীর সঙ্গে। এখন সেটা কি কারণে আর্থিক লেনদেন হয়েছে সেটা যেরকম জানার বিষয়, ঠিক সেরকমই বিভিন্ন ডকুমেন্টস, সেই সমস্ত ডকুমেন্টসও দেখার ব্যাপার রয়েছে এবং সেই জন্যই গতকাল ঋতুপর্ণা সেনগুপ্তের যে লেক গার্ডেন্সের বাড়ি রয়েছে সেখানে তাকে চিঠি পাঠানো হয়েছে, এমনটাই খবর সূত্র মারফত।
হুম
এবং সেখানে তাকে বলা হয়েছে যে 5 জুন অর্থাৎ 5ই জুন 11টার সময় সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে তাকে হাজিরা দেওয়ার জন্য। এবং এর আগে আমরা দেখেছিলাম যে এই মামলা তদন্ত করতে গিয়ে একাধিক ব্যক্তিকে তলব করা হয়েছিল, তাদের থেকে ডকুমেন্টস কালেক্ট করা হয়েছিল।
হুম
ঠিক একইভাবে ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে কিভাবে যোগ রয়েছে এই মামলার বা খাদ্য দুর্নীতিতে কি আর্থিক লেনদেন হয়েছে, কিভাবে বা তার সঙ্গে এই আর্থিক লেনদেনের বিষয় তার কাছে কি ডকুমেন্টস রয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু জানার চেষ্টা করা হবে। কোন বিষয়ে আর্থিক লেনদেন হয়েছে, কত টাকার আর্থিক লেনদেন হয়েছে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার করে জানা যাচ্ছে না। তদন্তকারী আধিকারিকরা সেটা তদন্তের স্বার্থেই কিন্তু বলছেন না।
হুম
তবে এইটুকু জানা যাচ্ছে যে রেশন দুর্নীতি মামলাতেই এই অভিনেত্রীর নাম উঠে এসেছে তদন্ত করতে গিয়ে এবং অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এবং সেই জন্যই তাকে 5 জুন 11টার সময় সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়েছে। এখন দেখা যাচ্ছে তিনি এই তদন্তে কতটা সহযোগিতা করেন, বিভিন্ন যে ডকুমেন্ট সেই ডকুমেন্টস তাকে আনতে বলা হয়েছে।
হুম
5 তারিখ তিনি 11টার সময় সিজিও কমপ্লেক্সে যান কিনা সেদিকে সকলের নজর থাকবে।
বেশ, এই খবরে নজর রাখো পৃথা, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। রেশন দুর্নীতি মামলায় এবার ইডি তলব করেছে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। ৫ জুন সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলেছে ইডি তলব করেছে ঋতুপর্ণা সেনগুপ্তকে। গতকাল তাকে নোটিশ পাঠিয়েছে ইডি এবং ৫ জুন সকাল ১১টায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। এবার রেশন দুর্নীতি মামলায় নাম জড়ালো ঋতুপর্ণা সেনগুপ্তের। ২০১৯ সালে অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আর্থিক নচয়ের মামলা জিজ্ঞাসাবাদের প্রায় ৫ বছর পর আবার অন্য মামলা ইডি তলব করলো তাকে। বৃহস্পতিবার ইডি সূত্রে জানা গিয়েছে যে ৫ জুন তাকে ইডির দপ্তরে ডেকে পাঠানো হয়েছে। এর আগে ২০১৯ সালের জুলাই ঋতুপর্ণা এবং অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেও রোজভ্যালি কাণ্ডের তদন্তকারী সংস্থা ইডি জিজ্ঞাসাবাদ করেছিল এবং এরপর এবার রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব।